আদি মানবের গল্প। পৃথিবীর সৃষ্টির একেবারে প্রথম দিকের কথা। তখন কোনো জীবজন্তু, পশু পক্ষী বা কীটপতঙ্গ কিছুই ছিল না। সমস্ত দুনিয়ায় বাস করত শুধু জিনেরা। তারা কেবলই নিজেদের মধ্যে ঝগড়াঝাটি, মারামারি নিয়েই থাকত। ভুলেও কখনো ভগবানকে ডাকত না, স্মরণ করত না। একদিন আজা ভগবানের দুয়ারে প্রার্থনা করল, হে প্রভু, আমাকে হুকুম দাও, আমি পৃথিবীতে গিয়ে জিন বংশ ধ্বংস করে পৃথিবী থেকে পাপ দূর করে দিই। ভগবান তার আর্জি মঞ্জুর করলেন। আজা 40,000 দেবদূতকে সঙ্গে নিয়ে নেমে এলো পৃথিবীতে। জিনদের সৎপথে আনবার জন্য অনেক সদুপদেশ দিল, কিন্তু তারা সে কথাতে একেবারেই কর্ণপাতই করল না। আজা কি আর করে, তখন তাদের ধ্বংস করে স্বর্গে ফিরে গেল। জিনের দল নিশ্চিহ্ন হওয়ায় দুনিয়া খালি পড়ে রইল। নরক সবশুদ্ধ 7টা, তার মধ্যে যে নরকে পৃথিবীর সবথেকে বেশি পাপীদের রাখা হয় তার নাম সিজ্জিন। পৃথিবীর নিচের পাতাল এবং পাতালেরও অনেক নিচে সেই সিজ্জিন নরক। সেখানে দিনরাত শুধু দাউ দাউ করে আগুন জ্বলছে। এত আগুন, তবু সেখানে ভয়ঙ্কর অন্ধকার। সেই অন্ধকারের মধ্যে আজার জন্ম হয়। এই আজা ভালো মানুষদের শত্রু। পৃথিবীর মধ্যে তার মতো পাপী এখন আর কেউ নেই। সে শুধু নিজে পাপ করে না, প্রলোভন দ্বারা সকলকে পাপের পথে নিয়ে যায়। কিন্তু চিরকাল সে এমন ছিল না। তার মতো ধার্মিক এবং সৎ দেবদূত অবধি হতে পারেনি। সত্যি সত্যি একদিন সে সব দেবদূতদের সর্দার ছিল। ভগবানের নিকট তার মর্যাদা অন্য সব দেবদূতদের থেকে অনেক বেশি ছিল। আজা জন্মের পরে কিন্তু অন্য জানোয়ারদের মতো বৃথা সময় নষ্ট করেনি। সে ভগবানের উপাসনায় মশগুল হয়ে পুরো 1000 বছর কাটিয়ে দিয়েছিল। সমস্ত নরকে তিল পরিমাণ জায়গাও ছিল না যেখানে দাঁড়িয়ে ভগবানের উপাসনা করেনি। ভগবান খুশি হয়ে তাকে সিজ্জি নরক থেকে পাতালে আসবার অনুমতি দিলেন। কিন্তু এখানে এসেও তার অহংকারের লেশ মাত্র দেখা দিল না, বরঞ্চ ভগবানের উপাসনায় আরও অধিক মনোযোগ প্রদান করল। দেখতে দেখতে হাজার বছর কেটে গেল এবং এমন এতটুকু জায়গা ফাঁক রইল না যেখানে দাঁড়িয়ে সে ভগবানের উপাসনা করল না। এমনি করে আরও হাজার বছর কেটে গেল। ভগবান তার কাজে সন্তুষ্ট হয়ে তাকে পৃথিবীর উপর নিয়ে এলেন। কিন্তু এত উন্নতি করেও সে ভগবানকে ক্ষণকালের জন্যও ভুলল না। দিনরাত ভগবানের উপাসনায় মশগুল হয়ে রইল। করুণাময় ভগবান এবার তাকে প্রথম আকাশে তুলে নিলেন।
এমনিভাবে ভগবানকে স্তবস্তুতিতে খুশি করে এক ধাপ এক ধাপ করে সে একেবারে আসমানে উঠতে লাগলো। এক এক আকাশে হাজার বছর করে 7000 বছর ধরে আহার নেই, নিদ্রা নেই, দিনরাত কেবল উপাসনা আর প্রার্থনা, উপাসনা, প্রার্থনা, উপবাস করে সে কাটালো। কোনো দিকে তার লক্ষ্য নেই, এক মনে এক প্রাণে ভগবানের উপাসনায় মশগুল হয়ে রইল। ভগবান তার উপর খুশি হয়ে নরকের অপবিত্র জানোয়ারকে স্বর্গে আসবার অনুমতি দিলেন। তাহলে তোমরা দেখছো জানোয়ারও নিজের সাধনার বলে কত উন্নতি করতে পারল, কোথায় ছিল আর কোথায় এলো। স্বর্গে এসে তার মনে এতটুকু দিমাগ বা এতটুকু অহংকার দেখা দিল না। দেবদূতগণ যখন হাসি খুশি ও আমোদ প্রমোদে রত থাকত, তখন আজা ভগবানের উপাসনায় মগ্ন হয়ে থাকত। মনে তার সুখ নেই, শান্তি নেই, চোখ দিয়ে কেবল ঝরঝর ধারায় জল পড়ত। সে ভগবানের কাছে শুধু এই আরজ করত, হে উপাস্য, হে পরম করুণাময়, তোমার উপাসনা ছাড়া আর থাকতে পারলাম না, তোমার উপাসনা তেমন কিছুই করতে পারলাম না, আমার পাপ ক্ষমা করো, আমি স্বর্গ চাই না, আমি চাই তোমার সন্তুষ্টি। এইরূপে স্বর্গের আমোদ আহ্লাদ, সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত অগ্রাহ্য করে সে আরও হাজার বছর ভগবানের উপাসনায় কাটিয়ে দিল। এবার ভগবান তার উপর অতিশয় সদয় হয়ে দেবদূতদের সর্দার করে স্বর্গের খাজাঞ্চি করে দিলেন। হলে কি হবে, তথাপি সে ভগবানকে এক মুহূর্তের জন্য ভুলল না। দিনরাত ভগবানের নামে মশগুল হয়ে রইল। আর মাঝে মাঝে স্বর্গের মিনারের উপর উঠে ভগবানের উপাসনার উপকারিতা সম্বন্ধে দেবদূতদের উপদেশ দিতে লাগলো। দেবদূতগণ তার জ্ঞান ও বুদ্ধি থেকে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, আজা ভগবানের অতিশয় প্রিয়, যদি আমরা ভগবানের কাছে কখনো কোনো প্রকার বেয়াদবি করে ফেলি তাহলে তার সুপারিশে আমরা বেঁচে যাব, ভগবান তার কথা না শুনে পারবেন না। এমনই করেই দেবদূতদের মধ্যে তার মর্যাদা দিনে দিনে বেড়ে যেতে লাগলো। কিন্তু যার এত মর্যাদা, তার আশা এখনও মিটল না। এখনও ভগবানের উপাসনা ছাড়া আর কোনো দিকে লক্ষ্য নেই। নিরালায় বসে কেবল ভগবানের নাম গান করতে লাগলো। এইরূপে আরও হাজার বছর কেটে গেল। সজল নয়নে কেবল সে ভগবানের কাছে আরজ করতে লাগলো, হে দয়ালু, হে দয়ামান, তুমি আমাকে নরক থেকে তুলে স্বর্গ নন্দনকাননে এনেছ, এখন আমাকে দয়া করে একেবারে সুরক্ষিত সুরক্ষিত লিপিমালায় তুলে নিয়ে এসো। ভগবান তার আর্জি মঞ্জুর করলেন। সেখানে গিয়েও ভগবানের নাম ছাড়া কিছুই মনের মধ্যে সে স্থান দিল না। দিনরাত ভগবানের উপাসনায় একেবারে ডুবে রইল। একদিন সে দেখতে পেল যে উচ্চ লিপিমালায় এক জায়গায় লেখা রয়েছে, একজন দেবদূত 6 লক্ষ বৎসর ভগবানের উপাসনা করার পরও যদি সে একটিবার ভগবানের আদেশ অমান্য করে, তাহলে সে চরম দুর্দশা প্রাপ্ত হবে। তখন থেকে তার নাম হবে ইবলিশ। আজা ভয়ে কাঁপতে লাগলো, তার চোখ দিয়ে জল ঝরতে লাগলো। কোনো দিকে তার হুঁশ নেই। ধীর স্থিরভাবে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভগবানের দুয়ারে আরজ করতে লাগলো। এমনিভাবে 5 লক্ষ বছর কেটে গেল। একদিন ভগবান তাকে জিজ্ঞাসা করলেন, আজা, এখানে কেউ যদি আমার একটিমাত্র আদেশ অমান্য করে তবে তাকে কি শাস্তি দেওয়া উচিত? আজা প্রত্যুত্তরে বলল, কেউ যদি আপনার আদেশ অমান্য করে তাহলে তাকে আপনার দরবার থেকে চিরদিনের জন্য দূর করে দেওয়া উচিত। ভগবান বললেন, বেশ কথা, তুমি এখানে ওই কথাগুলি লিখে রাখো। আজা ভগবানের হুকুম পালন করল। ভগবানের নির্দেশে আজা জিন বংশ ধ্বংস করবার পর পৃথিবী খালি পড়ে থাকে। ভগবানের বোধ হয় খেয়াল হলো যে তিনি জিনদের বদলে মানুষ দ্বারা পৃথিবী পূর্ণ করবেন। তিনি সে কথা দেবদূতদের বললেন। তারা উত্তরে বলল, হে প্রভু, একবার তুমি জিন সৃষ্টি করে ঠকেছ, তারা কেবল ঝগড়াঝাটি মারামারি করে দিন কাটিয়েছে। আবার এখন মানুষ সৃষ্টি করে ফেসাদ বাড়িয়ে লাভ কি? আমরা তো তোমার উপাসনায় মশগুল আছি। ভগবান হেসে বললেন, দেখো দেবদূতগণ, আমি কি তোমাদের চেয়ে বেশি বুঝি না? এ কথা শুনে তারা খুব লজ্জা পেল। তারা বিনয়ের সঙ্গে বলল, হে দয়ালু, তোমার খেয়াল বুঝবার ক্ষমতা কারো নেই। ভগবান তখন আদমকে সৃষ্টি করবার ব্যবস্থা করলেন। তিনি দুনিয়া থেকে এক মুষ্টি মাটি নিয়ে আদমের শরীর সৃষ্টি করবার হুকুম দিলেন এবং দেহের মধ্যে আত্মা প্রবেশ করবার পূর্বে মাটিটুকুকে স্বর্গের একটা নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়ার ব্যবস্থা করলেন। একদিন আজা দেবদূতদের সঙ্গে বেড়াতে বেড়াতে সেখানে এসে হাজির। আদমের চেহারা দেখে সে খুব হাসতে লাগলো। তারপর তাকে নিয়ে এমন বিদ্রুপ শুরু করলো যে দেবদূতরা তাকে বলল, দেখো আজা, ভগবান যাকে প্রতিনিধিরূপে পৃথিবীতে পাঠানোর জন্য সৃষ্টি করেছেন তাকে নিয়ে তোমার এরূপ বেয়াদবি করা উচিত নয়। দেবদূতদের কথায় আজা কিছুক্ষণ কিছুমাত্র লজ্জাবোধ করল না, বরং অবজ্ঞাভাবে বলল, বলো কি, ভগবান এই মাটির ঢেলাকে প্রতিনিধিরূপে পৃথিবীতে পাঠাবেন? তিনি যদি একে আমার অধীন করে দেন তাহলে আমি তক্ষুনি একে গলা টিপে মেরে ফেলব, আর আমাকে যদি এর অধীন করে দেন তবে আমি কিছুতেই একে মানব না। আজার স্পর্ধা দেখে দেবদূতরা অসন্তুষ্ট হয়ে সেখান থেকে চলে গেল। আজা সেই মাটির মূর্তিটির সম্মুখে খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে কি চিন্তা করলো, তারপর তার নাক দিয়ে তার শরীরের মধ্যে ঢুকতে চেষ্টা করলো, কিন্তু কিছু দূর গিয়ে বড় মুশকিলে পড়ল। তারপর হাঁপাতে হাঁপাতে বের হয়ে এসে সেই মূর্তির গায়ে থুতু দিয়ে সেখান থেকে চলে গেল।
ভগবানের আদেশে এক শুভ মুহূর্তে আদমের আত্মা তার শরীরে প্রবেশ করল। তারপর তাকে বিচিত্র পোশাকে সজ্জিত করে একটি অনিন্দ্য সুন্দর সিংহাসনে বসানো হলো। এরূপে নিজের প্রতিনিধিকে সৃষ্টি করে ভগবান দেবদূতদের বললেন, আমি আদমকে তোমাদের চেয়ে বড় করে সৃষ্টি করেছি, তোমরা একে প্রণাম করো। ভগবানের আদেশ পেয়ে দেবদূতরা অতিশয় ভক্তিতে ও শ্রদ্ধায় আদমকে প্রণাম করল। কিন্তু আজা মূর্তির মতো দাঁড়িয়ে রইল, সেজদা বা প্রণত তো হলোই না, এমনকি মাথা পর্যন্ত নোয়ালো না। দেবদূতরা আজার এই স্পর্ধা দেখে তাজ্জব হয়ে গেল। ভগবান আজাকে বললেন, আজা, আমার আদেশে দেবদূতগণ আদমকে প্রণাম করলো, কিন্তু তুমি তাকে প্রণাম করলে না কেন? আজা জবাব দিল, হে উপাস্য, আদমকে দুনিয়ার অপবিত্র মাটি থেকে সৃষ্টি করেছ, কিন্তু তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছো। আমি তাকে সেজদা করতে, আমি তাকে প্রণাম করতে পারি না। অতিশয় অসন্তুষ্ট হয়ে ভগবান বললেন, রে মূর্খ, আত্ম অহংকারে তুই আমার হুকুম অমান্য করেছিস। জানিস তাকে মাটি থেকে সৃষ্টি করবার ব্যবস্থা আমি করেছি, আমি তাকে দেবদূতদের বড় করেছি, আবার আমি তাকে নমস্কার করতে বা প্রণাম করতে বলেছি। কিন্তু এত স্পর্ধা তোর কিসে হলো? তুই এতদিন আমার উপাসনা করেছিস সেই জন্য কি? কিন্তু তুই না সুরক্ষিত লিপিমালায় লিখে রেখেছিস, লক্ষ লক্ষ বৎসর আমার উপাসনায় মশগুল থাকার পরও আমার একটিমাত্র আদেশ অমান্য করলে সমস্ত উপাসনা পণ্ড হয়ে যাবে। তুই আজ থেকে বহিষ্কৃত হয়ে গেলি, তুই আমার দুয়ার থেকে দূর হয়ে যা। ভগবান এই কথা বলবার সঙ্গে সঙ্গে আজার চেহারা বিশ্রীরূপে পরিবর্তিত হয়ে গেল। তার পায়ের রং হলো অত্যন্ত কালো, মুখ হলো শূকরের মুখের মতো, চোখ দুটি কপাল থেকে বুকের উপর নেমে এলো। তার নাম হলো ইবলিশ। আজার নির্দেশ, আজাজ নিজের দুর্দশা দেখে মনে মনে খুব ভয় পেল, কিন্তু বাইরে সে ভাব মোটেই প্রকাশ করল না। ভগবানের দুয়ারে আরজ করল, হে ভগবান, আমি নিজের আহাম্মকিতে যে পাপ করেছি তার শাস্তি ভোগ আমাকে করতেই হবে। তার জন্য আমাকে যে নরকগামী করেছো তাও আমাকে মানতে হবে। আমি জানি হাজার চেষ্টা করলেও আমার এ কসুর মাপ হবে না। তোমার দরবার থেকে চিরকালের জন্য চলে যাবার আগে আমি গোটা কয়েক আরজ পেশ করতে ইচ্ছা করি, আশা করি তুমি মঞ্জুর করবে। ভগবান বলেন, বলো কি তোমার আরজ আছে? ইবলিশ বলল, আমার প্রথম আরজ এই যে আমাকে শেষ দিন পর্যন্ত স্বাধীনতা দাও। ভগবান সে আরজ মঞ্জুর করলেন। ইবলিশ তার দ্বিতীয় আবেদন পেশ করলো, বলল, আমাকে লোকচক্ষে অদৃশ্য করে দাও, আর কেউ জানতে না পারে এমনি করে সকলের হাড়, মাংস, স্নায়ু, মজ্জা শরীরের মধ্যে প্রবেশ করবার ক্ষমতা দাও। ভগবান তাও মঞ্জুর করলেন। তারপর ইবলিশ বলল, লক্ষ লক্ষ বছর তোমার উপাসনায় মশগুল থেকে সিজ্জিন নরক থেকে নন্দনকাননে আসবার সৌভাগ্য আমার হয়েছিল, কিন্তু তোমার তৈরি সামান্য বান্দার উপর, সামান্য সৃষ্টির উপর বেয়াদবি করার জন্য আমাকে শাস্তি দিলে। তোমার প্রিয় মানবের উপর আমি তার প্রতিশোধ নেব। তুমি আমাকে শয়তান করলে, আমি তোমার বান্দাকে শয়তান করে তৈরি করব। যেমন সামান্য একটু কসুরে আমাকে নারকী করলে, তেমনি তোমার প্রিয় মানুষেরা দিনরাত তোমার রোজা নামাজ করলেও, তোমার উপাসনা ধ্যান করলেও আমি তাদের সামান্য একটু ত্রুটি করবার চেষ্টা করব। আর এমনি করে হাজার হাজার স্রষ্টা, হাজার হাজার সৃষ্টকে নরকে পাঠাবার ব্যবস্থা আমি করব। আর তুমি তাদের সৎপথে চালিত করবার জন্য অনেক ঋষি এবং অবতার পাঠাবে। তারা তাদের উদ্ধারের জন্য অনেক পরামর্শ, অনেক উপদেশ দান করবে, কিন্তু কিছুতেই কিছু হবে না। আজ থেকে তোমার মানবের অনিষ্ট করাই হবে আমার একমাত্র কাজ। এই বলে ইবলিস ডানা মেলে পৃথিবীর দিকে উড়ে গেল। সেই থেকে সে শয়তান তার প্রতিজ্ঞা কেমন করে পূরণ করছে তা দিনরাত দেখা যাচ্ছে। ভগবানের বিশ্বাসীদের চেয়ে শয়তানের অবিশ্বাসীদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। ইবলিস লক্ষ লক্ষ বছর ভগবানের উপাসনা করার পরও কত পুণ্য করেছিল, কত উন্নতি করেছিল, একদিনের সামান্য একটু কসুরে তার সমস্ত নষ্ট হয়ে তার কত অধঃপতন হলো। সুতরাং জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত ন্যায়, ধর্ম ও সত্য পথে চলতে চেষ্টা করতে হবে। কখনো ভুলেও এক নিমেষের জন্য একটুও ত্রুটি করবে না, করা চলবে না। জীবনের একটু কসুরও ভগবান মাফ করবেন না, ইচ্ছাকৃত যদি তা হয়। প্রথমে একটু একটু আধটু কসুর করলে তারপর ভালো কাজ করবে, এমনটা করা চলবে না। প্রথম গল্প সমাপ্ত।